Hey guys, welcome to Poushali official vlog. আর আজকে প্রত্যেক দিনের মতনই ব্লগটা শুরু করলাম সকাল থেকেই। তো এখন উঠে টুঠে নিয়ে চাটা খাওয়া হয়ে গেছে। এবার প্রত্যেক দিনের মতন যা থাকে ঘরের কাজ সেগুলো করছি। মা বাজারে গেছে, তো দেখা যাক আজকে কি নিয়ে আসবে। কালকে তো মাংস হয়েছিল, তো মাকে আজকে বলেছি যে খুব হালকা ফুলকা খাবো, কিছু এনো না। তো যাই হোক, দেখা যাক কি নিয়ে আসে। আর বাজার অনেক কিছুই রাখা আছে ফ্রিজে, বাস্কেটে, তো দেখি আজকে কি রান্না করব। আর আজকে বোন বলেই দিয়েছে কোনো কাজ করবো না, কেননা ওর সকাল থেকে কালকে ও একটাও ভিডিও বানাতে পারেনি, তো আজকে ওই জন্য ভিডিও বানাবে, তার জন্য সকালে বসে আছে এই যে খাটে। আর ঘরটর পুরো গুছানো হয়ে গেছে, অনেকটি জামা কাপড় আলমারিতে ঢুকানোর আছে, সেগুলো সব ঢোকাবো। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো এখন সব কাজকর্ম হয়ে গেছে, আর সবাই মিলে সকালবেলায় বসে বড় টিভিতে আমার ব্লগ দেখছে। ওই অক্ষয় তৃতীয়ার দিনের ব্লগটা এত ভালো লেগেছে, তো আমরা টিভিতে লাগিয়েছি। তাই কাকিমাও এসছে, কাকিমাও বসে দেখছে, সবাই মিলে দেখছে আর খুব হাসছি যে আমরা কত ব্যস্ততার মধ্যে সেই দিনটা কাটিয়েছি। আর সাথে কিন্তু এখানে নিমকিও বসে ব্লগ দেখছে। তো আমি এখন ভাত চাপিয়ে নিয়েছি, ভাতটা এক ফুটের মতন হয়ে গেল। আর মা বাজার গিয়েছিল, তো বাজার থেকে কি নিয়ে এসছে বলো?
মাছের ডিম আর মাছের মাথা।
ও, তো মাকে আজকে বলেছিলাম কিছু আনার দরকার নেই, কিন্তু এনেছে। আর বাটি নেবে না?
না, লাগবে না।
এই নিমকি যাচ্ছে পিছন পিছন তদারকি করতে।
ঠিক আছে, তুই রাখ না।
এই দেখো, এটা হচ্ছে গিমের শাক। এই যে গিমের শাক বহুদিন পরে খাচ্ছি। হুম, খুব ফ্রেশ গিমের শাকটা, কিন্তু দারুণ রেসিপি দেখানো হবে। তো ঠাকুর ঘরে অনেক দিন ধরে একটা ব্যাঙ বাসা করেছে, ওর মধ্যে আছে। দূর তুমি যাও ওইদিকে, আমি না না আমি জানি না, তুমি বাইরে যাও।
মা ইয়ার কি মেরো না, লাফানি ব্যাংকটা ঘরে ঢুকে যাবে। তো ঠাকুরের সেদিনের যে বাসনগুলো বেরিয়েছিল সেই বাসনগুলো মা সব ওপরে তাকে তুলবে। আর অনেক দিন ধরে ঠাকুর ঘরে একটা ব্যাঙ বাসা করেছে, বাসা করেছে মানে এসে থাকে, ওই দিক থেকে আসে। কিরে নিমকি, তা ও মা ওই অন্যদিকে করো না, ওটাকে নিয়ে আবার আমার কাছে আসছো কেন? আমার এই লাফানি ব্যাঙটাকে খুব ভয় লাগে। ওই হাঁড়ির ভেতরে উল্টিয়ে দাও হাঁড়িটা, কই ওই যে ব্যাঙটা।
হাঁড়িটা নিবি?
না, এই যে এখানে। তো এই জন্যই আমি ঠাকুর ঘরে ঢুকি না। আমার অত সুন্দর হাঁড়িটার মধ্যে ব্যাঙটা ঝাঁকড়া, ও যাবেই না, ওইদিকে কুয়াপার দিকে নিয়ে চলে যাও। ওই দেখো, যাও এবার ওগুলো তুলে দাও, যদি এবার আরও থাকে।
এবার তুই কর।
না আর পারবো না আমি, বাবা আমার ভয় লাগে, তুমি এগুলো সব তুলে নাও। তো এখন আমি ছাদে চলে এসেছি, আর জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেছে, এবার এগুলো সব মিলে দেবো। তো দুদিন ধরে সময়ই পাওয়া যাচ্ছিল না। আর ছাদে ছাদে এত সুন্দর এই বৃষ্টি হওয়াতে গাছগুলো তাও ঠিক হলো, নাহলে এগুলো পুরো একদম পুড়ে পুড়ে গেছিলো। লঙ্কা গাছগুলো সরিয়ে দিতে হবে। আর ওই যে ফোন খাচ্ছে।
ছোলা আলুর তরকারি আর রুটি।
হ্যাঁ রে, ওইদিকে তারটা কখন ছিঁড়ে গেছে, মনে হয় কালকে ঝড়ে ছিঁড়েছে। ওইদিকে ওই ওই ইয়ে থেকে এইদিকে তারটা,
কোথায় তার? ওটা নিয়ে তো নিমকি কবে থেকেই খেলছে।
ওই জন্য।
কালকে না, ওটা অনেকদিন আগেই ছিঁড়েছে, আমরা নোটিস করিনি। ভালো রোদ দিয়েছে দেখছি।
হ্যাঁ, ওই তারটা না হলে তো অসুবিধা, এতগুলো জামা কাপড় হবে না।
অনেক কাপড় কেচেছিস, তারটা লাগা তাহলে।
হ্যাঁ, নিচ থেকে অন্য একটা কিছু নিয়ে আসি তারটা।
গাছের পাতাগুলো দেখ একদম সবুজ চকচক করছে।
হ্যাঁ, এই সময় পুজো করতে খুব
এই বেলপাতাগুলোই ভালো, এমনিতে তো ছেঁড়া পাতা ঠাকুরকে দিতে নেই, এগুলো পুরো একদম টাটকা কচি, আর কোথাও ফাটাও নেই।
না গামছায়।
এই যে বাস্কেটটা আছে না, বাস্কেটটার সাইডেও জানিস তো দেখ ফাঁক, যে ফাঁকগুলো রয়েছে সে ফাঁকগুলো পুদিনা পাতা বার হয়ে গেছে।
হুম।
গায়ে একটা কিছু নিয়ে এলাম না, প্রচন্ড রোদ লাগে।
নিমকিকে নিচে নিয়ে চল, না না হলে সব ফেলে দেবে।
ওই ওর অবস্থা দেখ, আমরা এসেছি বলে ওখানে ঘুমোতে শুরু করে দিয়েছে। আমরা যেখানে যেখানে যাবো ও সেখানে সেখানে যাবে। এখন এই যে একটা হলো রুটি খাওয়া, খেলি? খেয়েছিস? হয়েছে? পেট ভরেছে? আবার ভাতের সময় আসবি, হ্যাঁ? তো এখন আমাদের ঘর মোছা হয়ে গেছে। দাঁড়া প্লেট দেবো,
কি ভালো, আমার একটুও নেই।
তোর করে দিচ্ছি আম পানা। দাঁড়া এই প্লেটটা দিই,
আমার একটু করে দে, আমিও খাবো।
একটুখানি টেস্ট করে দেখ তো ঠিক হয়েছে কিনা নুন মিষ্টিটা, হাঁ করে দেখবি। তো বড় মাদের বাড়ির জন্য আম পানা শরবত তৈরি করলাম, কেননা সেই দিন জেঠু আসেনি।
দারুণ হয়েছে।
নে দিয়ে গা। বাটিটা না একটু নিয়ে আসবি কেন বলতো, তরকারি রাখা সব বাটিগুলো
বাটি নেই বড়।
একটু নুন লাগবে নাকি?
এনগে। আরও নুন,
একটু টক লাগছে না?
না না ঠিক আছে, নুন দিস না, বরং টকটা আরো বোঝাবে।
ওরা নুন দিস না, দিস না, ওরা আবার নুন কম খায়।
দিস না, টকটা আরো বোঝাবে।
চিনিটা দে
আরও চিনি,
না, ওরা মিষ্টি কম খায়।
টেস্ট করে দেখো,
হুম
ঠিক আছে?
নে দিয়ায় বলবি দিদি শরবত পাঠালো।
হুম
আর বলবি কেন প্লেট ক্যারামেলের দাগ।
কি কোন প্লেটটা ক্যারামেলের দাগ ধরে গেছে।
আর একটুখানি বাটিটা নিয়ে চলে আসবি, বলবি বড় ভাই এটা বাটির মধ্যে একটু ঢেলে নাও, বাটিটা দরকার।
হুম। যদি এখন না খাই বল, ফ্রিজে রেখে দাও, জেঠু এলে দেবে, জেঠু খায়।
টেটকো। আর আমি এখানে তরকারি মুড়ি, হ্যাঁ হ্যাঁ করি, আমি করব কখন আর, দাঁড়াও খেয়ে খাবো।
তুই আগে খেয়ে নে, নি করে দে।
তরকারি মুড়ি বেড়েছি।
হ্যাঁ, আমি প্লেটটা নিয়ে যাচ্ছি,
হুম যাও,
মাছের ডিমটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ করি করি,
পেঁয়াজ রসুন কেটে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। তা আমি এখন তরকারি মুড়ি খাচ্ছি।
তুই ইয়েটা।
আচার তেল কই? তো মা আজকে মাছের ডিম আর মাছের মাথা এনেছিল, তো সেগুলো ভাজলাম, এই যে বড়া করলাম, ওখানেও কিছু বড়া হচ্ছে। ফুলকাটা রেখেছি সাইডে বাইরে কুকুরদের জন্য, ভেজে পরে ভাত দিয়ে মেখে দেওয়া হয়। তো বেশ ভালোই খেতে হয়েছে। অনেকদিন পরে মাছের ডিম খাচ্ছি।
তো মামি ফোন করেছিল যে তোরা একটু দেরি করে খা, তো মামি মনে হয় কিছু পাঠাবে। তো যাই হোক ভালোই হবে, তার বেশি কিছু করবো না, এঁচোড় আছে, এঁচোড় করবো না। কি রে, ও তাড়া দিতে শুরু করে দিয়েছে। একটা কি বেজে গেছে? তোর আছে? কাল তোর জন্য মাংস আলু সব রেখে দিয়েছি, দাঁড়া অস্থির করিস না। ও গন্ধ পেয়ে গেছে, এনে বলছি তুই নে, ধর। নিমকিকে দিতে হবে, না দিলে খেপে যাবে। নে।
কিন্তু এগুলো তো ভাতের, এখন কেন খাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে সোজা নিয়ে চল যা, কুলকুচি করে নিবি। হ্যাঁ, ঠাকুরের জিনিস ইয়ে করবি।
হুম। কি করলি এটা?
পড়ে গেছিল। এখনো রান্না কমপ্লিট হয়নি, হোক। তো আজকে সকাল থেকে আমি যে উইশটা করতে একদমই ভুলে গেছিলাম সেটা হচ্ছে হ্যাপি Mother's Day. আজ হচ্ছে Mother's Day. তো আমি মনে করি প্রত্যেকটা দিনই মায়ের জন্য, মায়ের কোনো আলাদা দিন হয় না। প্রত্যেকটা মাকে মানে সব মায়েদের জানাই অনেক অনেক প্রণাম আর ভালোবাসা। সব মায়েরা যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি। তো পুরো ভ্লগটা আজকে দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো এরপরে আমরা এখন খেতে বসবো, আমার স্নান হয়ে গেছে। আর সকালবেলায় খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে আমি উইশটা করতে পারিনি। আর একটু আগে আমিও পোস্ট দিলাম ইনস্টাগ্রামে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে পোস্ট দিলাম। প্রত্যেক বছরই পোস্টটা করি। তো যাই হোক, সব মায়েদের ছবি আমার আশেপাশে, আমার নিজের মায়ের ছবি, আমার মামিদের ছবি, আর আমার আশেপাশের বড় মা, কাকিমা, জেঠিমা যারা আছে তাদেরও ছবি দিয়েছি। কেননা তারাও আমাকে খুবই ভালোবাসে, নিজের মেয়ের থেকে কোনো অংশে কম ভালোবাসে না। আর মামিরা তো অবশ্যই খুবই ভালোবাসে, নিজের মেয়েই মনে করে। আর যাই হোক, তো আমি সবারই ছবি পোস্ট করেছি আজকের দিনে। সব মায়েরা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি। আমার ভাই খাবার নিয়ে চলেছে, সাইড দিয়ে পড়ছে
খাবার তো পড়ছে,
পড়ছে না, পড়ছে না।
না ঝোল।
না না, ঠিক ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পরে ঠিক ঠিক।
হ্যাঁ ঠিক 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 ঠিক, হাতে জল নাও।
হাতে জল আর ইয়ে খাবি না, শরবত খা একটু।
কি একটু এখানে
আয়।
আচ্ছা, কোথায় কোথায় দিতে হবে দিয়ে দাও। ও খুব খুঁতখুঁতে।
সর্দি ভাইয়ের,
বাস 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 বাস।
না, এগুলো মানি, আমিও মানি। চলে আয়, আয় ঘরে আয়।
সর্দি ভাইয়ের মতো জিনিস।
মামি খাবার পাঠিয়েছে।
ওটা পড়ে গেছে কিনা আগে দেখো।
না না, একটুখানি
ও এই টিফিন বক্সটাই আমাদের বাড়িতে এসেছে, মানে
না না ঠিক আছে, না না
পড়েছে কি?
ওদের বাড়িতে।
না ঠিক আছে। আসলে ওই সাইড হয়েছে তো, তার জন্য মানে জলটা পড়েছে, কিছু
ঠিক আছে,
যা যা ভাই।
হবে না।
টাটা।
আসবি শোনো, যাবো।
তো এখন ভাই এসেছিল, মাংস দিয়ে নিয়ে বাড়ি গেল। ভাইকে আমি শরবত খাওয়ালাম। আর এই যে লাইনটা চলে গেল, যখনই আমরা খেতে বসবো তখনই লাইনটা চলে যায়। ধুর তেরি, ভালো লাগে না। তো মামি কি দিয়েছে খোলা যাক। ও ওই টিফিন বাটিটা মামি ঘরে ছিল না?
হ্যাঁ, দেখ কতগুলো টিফিন বাটি ছিল।
হ্যাঁ, ওই যে ইয়েতে ছিল, ওই তোমার ওই যে বার্থডেতে দিয়েছিলাম না, তখনই ছিল। আমার মামি মাংসের কালারটা কি সুন্দর হয়েছে। মামি মাংস করে খুব সুন্দর, লাইন নেই তো, দারুণ কালার হয়েছে। বলছি এতক্ষণে গেল স্নান করতে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির মাছের ডিমের বড়া, মাছের মাথা সব একসঙ্গে দিয়ে একটা তরকারি।
মাছ
দেখো দেখো বাইরে দরজা খোলা।
লাগিয়ে দিয়েছি।
এগুলো হলো মাছের ডিমের বড়া ভাজা রেখেছে।
আমি আগে কুকুরগুলোকে দিয়ে দিই তাহলে খেতে।
হ্যাঁ সবাইকে দিয়ে দাও। রিল বানানোর মতন মাংস।
হুম,
তা হ্যাঁ, তা আমার কালকের মাংসটা অত সুন্দর হয়নি। কি খিদে দাও, ওর জন্য একটু দাও ভাত মাখি, এখানে মাখি
এই তো এখানে আমার
দাও। ওই আলু দেখে নিয়ে একটু, আলু পেঁয়াজ দেখে একটু নিয়ে ওকে। বাবার আলু খায়। অস্থির হয়ে গেছিস, তোরও খুব খিদে পেয়ে গেছে। দাঁড়া, নিমকি তো তাকিয়ে তাকিয়ে দেখছে। কি হলো নিমকি? মামি মাংস পাঠিয়েছে? মামি তোমার জন্য মাংস পাঠিয়েছে। দাঁড়াও গঙ্গারাম দিচ্ছি। বাবা নিজের কাছে কেমন টেনে নিল পটাক করে। তুমি দাঁড়াও, তোমারও ভাত মাখছি। দাঁড়াও, মামা বাড়ি থেকে মাংস এসছে।
এইটাতে দিয়ে দিচ্ছি, দেখি ঝোল করবে
হ্যাঁ হ্যাঁ তাই দাও, যেটাই দেবে দাও। এখন সবাইকে খেতে দিয়েছি, এখানে নিমকি খাচ্ছে। শেরু আবার যাস না, আয় যায় যায় যায়, আয় আয়, এনে এনে আয় আয় শেরু আয় আয়, এখানে খা। খাওয়া হয়ে গেছে? দাঁড়া, ওইদিকে একটা ভাইকে দিতে গেছে। আয় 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 আয়।
তুই আয়, ভাত খাবি, দাঁড়া ভাত খাবি। তো এখন আমাদের দুপুরে খাবার খাওয়া হয়ে গেছে। আর খাটটা সকালে কত পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলাম, যেই কাজ সেই আবার হয়ে গেছে। কে ডাকছে? তো এগুলো তো পেপার, আজকের পেপার, আনন্দবাজার, আনন্দবাজার পেপার পড়াই হয়নি, পেপারটা অমনি আছে। এই যে বলছি রবিবাসরীয় গল্প দেখ, ভোটকর্মীর ডায়েরি। তো রবিবারে অনেকগুলো পেপার দেয়, রান্না দেয়নি কিছু, যে আনন্দবাজার পত্রিকা থাকে। তো আমাদের ঘরে আমি খালি হেডলাইনগুলো পড়ি, আর বোন হচ্ছে খুঁটিয়ে খুঁটিয়ে পুরোটা পড়ে। আর এবার খাটটা আবার এগুলো গুছাতে হবে আমাকে। নিমকি শুয়ে পড়েছে, আমি আবার জানলা লাগিয়ে শুবো, আবার বিকেলে দেখা হচ্ছে। এখন বিকেল হয়ে গেছে, বিকেল না সন্ধে হয়ে গেছে। তো একটু আগে উঠলাম ঘুম থেকে, কেননা আজকে পড়ানো নেই, আর সানডে, আর জলও ভরা হয়ে গেল। তো এখন আমি চাও করে নিয়েছি, মায়ের আর আমার চা। আর বোন যাচ্ছে রিহার্সেলে, তার জন্য ওর জন্য ম্যাগি হচ্ছে ওখানে গ্যাসে, এই গ্যাসে বলছি সরি ইন্ডাকশানে। তো নামিয়ে নিয়ে এসে দিই। আর এখন বোন রেডি হচ্ছে। এই জন্যে ম্যাগি হয়ে গেছে, ধরতে পারবি না, খুব গরম।
Thank you. খুব গরম, ফ্যানটা একটু দিয়ে দাও।
এই যে রেডি হচ্ছে, নিচেরটা আমার
ওপরেরটা আমার নিজের, এটা আমি গ্যালাক্সি মল থেকে কিনেছিলাম,
কেমনি একটা লাগছে। হ্যাট বাজার মেট্রোতে।
বাজার মেট্রো। হ্যাঁ হ্যাঁ, ওই গ্যালাক্সি মলেরই বাজার মেট্রো থেকে কিনেছিলাম, যখন সেই মামা মামির সাথে গেছিলাম, কোথায় যেন গেছিলাম একদিন, এমনি বেড়াতে গেছিলাম না,
আচ্ছা
তখন কিনেছিলাম। আমি নিজেই পছন্দ করে নিয়েছি। না, আমরা কফি হাউসে গেছিলাম।
খেয়ে নে।
Thank you.
এখন সন্ধে হয়ে গেছে, আর মা যাচ্ছে সন্ধে। হ্যাঁ তুই তো সবসময় ট্যাঁ ট্যাঁ করেই যাচ্ছিস। মা তুলসী মন্দিরে গেছে। আর এক্ষুনি বুলু দিয়ে এসেছিল, এই যে ধোসা দিয়ে গেছে আমাদের জন্য। এটা হচ্ছে ডাল, হ্যাঁ, আর এটা হলো চাটনি। না 8:20 দেখলাম আমি। তো খাবো আমরা।
আর বোন তো নেই, রিহার্সেলে গেছে। তা আমি ভাবলাম পরে ম্যাগি করে খাবো, তো ম্যাগি আজ আর করবো না, অন্য কোনো দিন করবো, এটা পরে খাবো। এনে ধর, বুলুদি দিয়েছে।
কি এটা মশালা দোসা?
হ্যাঁ,
ওয়াও, আজকে তো একদম মানে পার্টি পার্টি পেয়েই যাচ্ছি।
সকাল থেকে পেয়েই যাচ্ছি খাবার। খাও। তো ও রিহার্সেল থেকে চলে এলো বোন, আর মা কীর্তন শুনতে চলে গেছে।
এটা বাদাম নারকেলের চাটনি। দারুণ হয়েছে বুড়ো দিদি, ব্লগেই তোমাকে বলছি, খুব সুন্দর হয়েছে। আর মশালা দোসা আমার খুব ফেভারিট, খুব ভালো হয়েছে। বাদাম নারকেলের চাটনিটা ভীষণ ভালো হয়েছে, খুব ভালো লাগছে।
খা খা। আর এদিকে নিমকি খাওয়া হয়ে গেছে। কিরে কি করছিস? ও বল ঢুকে আছে, দাঁড়া দি তোর বলটা। এই যে এখন মা কীর্তনে যাচ্ছে, আর বোন করে দিচ্ছে পিন আপ। রেডি হয়ে গেছে মা। টাটা মা, টাটা।
সবাই ঠিক আছে জায়গাতে?
বাহ।